হ্যাঁ, বলেন।
আসসালামু আলাইকুম, আমি আসাদুজ্জামান আসাদ, এখানে আমার বাড়ি, স্থানীয়। এইসব সরকারি রাস্তা ক্যানেলের কারণে সরকার জনগণ জমি কেটে বড় করে ফেলে দিচ্ছে, ক্যানেল বন্ধ করে দিচ্ছে। এই কারণে পানি নামতে পারে না এবং ব্রিজ বন্ধ হয়ে গেছে। তারপর পুকুর কাটছে, পুকুর কাটার কারণে পানি নেওয়ার পথটা বন্ধ হয়ে গেছে।
আমাদের এখানে তিন ফসলি জমি, বিগত কিছুদিন যাবৎ কিছু অসুবিধায় মানুষ এই আমাদের নির্দিষ্ট খাল ক্যানেল ছিল, ক্যানেলটা ভরাট করে পুকুর কাটছে এবং কিছু মানুষ বাড়িও করছে। করার ফলে আমাদের যে পানি নিষ্কাশন ব্যবস্থা ছিল সেটা আমাদের নিকটবর্তী বড়াল নদী আছে, বড়াল নদীতে পানি বের হয়ে যেত। এখন বড়াল নদীতে আর পানির সংযোগ নাই, ক্যানেলের সংযোগ নাই, বড়াল নদীতে পানি যেতে পারে না।
আসসালামু আলাইকুম, আমি আকবর হোসেন সরকার, আমি চারঘাট উপজেলার কৃষক প্রতিনিধি। কৃষকদের জমিতে রাস্তার পাশের নালা বন্ধ করে দিয়ে পুকুর খনন করার জন্য জলবদ্ধ হয়েছে, যার ফলে এই তিন ফসলি জমিগুলা উৎপাদন হচ্ছে না এবং কৃষকদের অনেক ক্ষতি হচ্ছে। যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি এবং এই কাজগুলা যদি, এই ক্যানেলটা যদি পুনর্নির্মাণ করা যায় তাহলেই হয়তো আমাদের কৃষকদের বাঁচানো সম্ভব।